হ্যালো ভিউয়ার্স, যারা হাঁসের ডিম, মুরগির ডিম, তিতিরের ডিম, রাজহাঁসের ডিম, টার্কির ডিম সহ কয়েলের ডিম এবং সকল ধরনের ডিম ফুটানোর জন্য incubator মেশিন খুঁজছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। এটা হচ্ছে incubator মেশিন, যাকে বলা হয় ডিম ফুটানো মেশিন। তো সাধারণত incubator কয়েকটি বডিতে তৈরি করা হয়, সেটা হচ্ছে কাঠের বডি, মেটাল বডি, প্লাস্টিকের বডি সহ আপনার ককশিটের বডিতেও কিন্তু incubator তৈরি করা হয়। তো আজকে আমি যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ককশিটের বডি। অনেকে কিন্তু ডিম ফোটানোর জন্য বিভিন্ন জায়গা থেকে incubator ক্রয় করে থাকেন। তো incubator ক্রয় করে কিন্তু আপনি সঠিক incubator টি পান না বা প্রতারিত হন এবং আপনার কিন্তু hatching রেটটা একদম জিরো আসে। দেখা গেল আপনি বিশ পিস ডিম ফোটানোর জন্য সেট করেছেন, সেখানে আপনার পাঁচ থেকে সাত পিস বাচ্চা ফুটেছে, বাকিগুলো নষ্ট হয়ে গেছে। এটা সম্পূর্ণ মেশিনের উপর নির্ভর করে। মেশিন যদি সঠিকভাবে কাজ না করে তাহলে কিন্তু আপনি সঠিকভাবে hatching রেটটি পাবেন না। তো আপনি দেখতে পাচ্ছেন চমৎকার রঙিন এই ককশিটে আমি কিন্তু incubator টা সেট আপ করেছি। এই ককশিটটি কিন্তু সম্পূর্ণ জাপানি টেকনোলজির একটি ককশিট, শক্ত এবং মজবুত। এটা কিন্তু মোচড় দিলেও ভাঙে না বা বহন করতে খুব সহজ হয়। তো এই ককশিটগুলো প্রথমে আমি জানিয়ে রাখি, যারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে চাচ্ছেন, নিতে চান, তাদেরকে কিন্তু আপনার বাসা অবধি আমি এই ককশিটটি পৌঁছে দিতে পারবো। আপনি ককশিটটা কোথাও ফেটেছে কিনা, ভেঙেছে কিনা, কোনো সমস্যা হয়েছে কিনা দেখে শুনে বুঝে কিন্তু আপনি আমাকে মূল্য পরিশোধ করতে পারবেন। তো আজকে আমি এই ককশিট সম্পর্কেই পুরোপুরি আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি জানিয়ে রাখি এই ককশিটটাতে আমি কি কি ব্যবহার করেছি। জাপানি টেকনোলজির একটি সতেরো সাইজের ককশিট। এখানে আপনি কিন্তু বিশ থেকে পঁচিশ পিস ডিম একসাথে বসাতে পারবেন এবং ফোটাতে পারবেন। তো এখানে আমি একটি পাঁচ inch cooling fan, A C cooling fan ব্যবহার করেছি। এর সাথে থাকছে একটা মিস্ট মেকার বা humidity তৈরির জন্য যে মিস্ট মেকার, মিস্ট মেকারটা থাকছে। এখানে থাকছে হচ্ছে আপনার একটি লাইট সহ আমি কিন্তু কন্ট্রোলারটি ব্যবহার করেছি। আমি কিন্তু এখানে আপনার ডাব্লু তিন হাজার এক এসি কন্ট্রোলারটি ব্যবহার করেছি এবং আর্দ্রতা এবং তাপমাত্রা এটা দেখার জন্য কিন্তু একটি মিটার থাকবে। পঁচানব্বই পার্সেন্ট এটা হচ্ছে আর্দ্রতা এবং একত্রিশ দশমিক চার এটা হচ্ছে বর্তমান এর ভিতরের যে তাপমাত্রা আছে এই তাপমাত্রাটা। তো চলুন আমি দেখে একটু প্র্যাকটিক্যালি দেখাবো এটা আমি কিভাবে ইউজ করতে হয়। বা এটার সাথে আমাদের আমাদের কিন্তু একটি গাইডলাইন দেওয়া থাকবে, দশটি পয়েন্টের একটি গাইডলাইন। এই গাইডলাইনটি যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনি যদি বিশ থেকে পঁচিশটি ডিম আপনি যদি এই incubator এ বসিয়ে ফুটাতে চান তাহলে কিন্তু আপনি সর্বোচ্চ পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট hatching রেটটি পেয়ে যাবেন।
আপনি কিন্তু incubator এ যখন ডিম ফোটাতে চান বা ডিম ফোটাতে আপনি আগ্রহী, আপনি কিন্তু আমার কাছ থেকে এই incubator টি অবশ্যই ক্রয় করতে পারেন। একদম সস্তা এবং খুব কম দামে কিন্তু আমি ককশিটটি সেল করতেছি। তো আপনি দেখতে পাচ্ছেন আমি কি কি ব্যবহার করেছি ভিতরে, এগুলো তো সম্পর্কে আমি আলোচনা করেছি। সাধারণত আমার একটা গাইডলাইন দেওয়া থাকবে, নিজের তৈরি দশ পয়েন্টের একটি গাইডলাইন। এই গাইডলাইনটি আপনি অনুসরণ করলে আপনি কিন্তু হান্ড্রেড পারসেন্ট না পেলেও কিন্তু পঁচানব্বই থেকে আটানব্বই পারসেন্ট hatching রেটটি কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমি এই যে এর ভিতরে কিন্তু আপনি কুড়া, তুষ বা খড় জাতীয় কিছু বা নরম নরম তুলা বা আপনি কিন্তু নরম কাপড় এইখানে বিছিয়ে সুন্দর করে বিছিয়ে দিয়ে এরপর কিন্তু এখানে ডিম সাজিয়ে দিতে পারেন। ডিম সাজায় সাজিয়ে দিয়ে কিন্তু আপনি এই যে আমার যে মাল্টিপ্লাগের লাইনটা আছে, এই মাল্টিপ্লাগে কিন্তু আমি দশ ফিটের উপরে, অর্থাৎ দশ ফিটের উপরে কিন্তু তার ব্যবহার করেছি। এটা কিন্তু আপনি লাইনে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার incubator টি চালু হয়ে যাবে এবং কার্যক্রম শুরু হয়ে যাবে। তো আমি একটু প্র্যাকটিক্যালি দেখাতে চাচ্ছি এটা কিভাবে কাজ করবে বা কিভাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই এই কন্ট্রোলারটি এমন একটি কন্ট্রোলার, এই কন্ট্রোলারটা এর ভিতরে সাধারণত আপনি incubator ডিম ফোটানোর জন্য সাঁইত্রিশ থেকে সাঁইত্রিশ দশমিক আট পর্যন্ত তাপমাত্রা রাখতে হয়। তো এই কন্ট্রোলারটি আমার সেট করা, অটোমেটিক সেট করাই রয়েছে। এখানে কিন্তু আপনি সাঁইত্রিশ দশমিক সাঁইত্রিশের নিচে আসলে এবং সাঁইত্রিশ দশমিক আটের উপরে গেলে কিন্তু এটা সাঁইত্রিশ দশমিক আটের উপরে গেলে কিন্তু আপনার এই লাইটটি অফ হয়ে যাবে এবং যখনই আবার সাঁইত্রিশের নিচে আসবে তখন কিন্তু তাপ আবার লাইটটি অন হয়ে তাপ দিবে। আর এই ককশিটটি চারিদিকটা বন্ধ থাকা এবং সুন্দর কোনো কোনো দিক দিয়ে আপনার তাপ বেরিয়ে যাবে না, এই জন্য কিন্তু লাইটটা খুব কম চলবে এবং আপনার সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ সাশ্রয় হবে। আপনি সারা মাস যদি এই ককশিটটি ব্যবহার করেন, সারা মাস যদি আপনি এই incubator টি চালিয়ে রাখেন, আপনার সর্বোচ্চ দশ থেকে পনেরো টাকা বিদ্যুৎ বিল উঠতে পারে এবং তার চেয়ে কমও হতে পারে। তো এই এই মিটারটা সম্পর্কে আমি একটু আলোচনা করব। এই মিটারটা হচ্ছে যে পঁচানব্বই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর্দ্রতা। সাধারণত incubator এ ডিম ফোটানোর জন্য আপনার একটা আর্দ্রতার বিষয় আছে, যদি আর্দ্রতা নিয়ন্ত্রণ না হয় তাহলে hatching রেটটা কিন্তু কমে যায়। তো এই যে এই incubator এ যখন আপনি ডিম বসাবেন, ডিম ফুটানোর জন্য ডিম বসিয়ে দেবেন, তখন কিন্তু আপনার এই মিটারের দিক খেয়াল রাখতে হবে। যখন আপনার এক থেকে পনেরো দিন পর্যন্ত আপনি মুরগির ডিম সাধারণত সতেরো দিন, হাঁসের ডিম তেইশ দিন এবং টার্কির ডিম আঠাশ দিন, কয়েলের ডিম পনেরো থেকে বারো দিন পর্যন্ত সময় লাগতে পারে। তো আপনার সবসময় খেয়াল রাখতে হবে হচ্ছে আর্দ্রতার দিকে। যখন এটা এক থেকে পনেরো দিনের ভিতর এটা কিন্তু পঁয়ষট্টির উপরে রাখতে হবে, এই আর্দ্রতাটা কিন্তু পঁয়ষট্টির উপরে রাখতে হবে। পঁয়ষট্টির নিচে আসলেই কিন্তু এই যে এই যে মিটারটা দেওয়া আছে, এটা আপনি মোবাইলের, এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে।
এই যে এইটা কিন্তু মোবাইলের চার্জারের কটের ভিতর দিয়ে দিতে হবে এবং এই যে এইটা আপনি এইভাবে ছোট একটা পাত্রে এখানে বসিয়ে দেবেন, দিয়ে পাঁচ থেকে সাত মিনিট যখন চালিয়ে রাখবেন তখন কিন্তু ভিতর ককশিটের এই বক্সটা দিয়ে ঢেকে রাখবেন এবং দেখতে পারবেন পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে কিন্তু আবার আর্দ্রতাটা বেড়ে যাচ্ছে। তো বেড়ে গেলেই কিন্তু আবার এটা বন্ধ করে দিতে হবে। দিনে হয়তো দুই একদিন পর পর বা দিনে একবারও আপনার আর্দ্রতা কমে যেতে পারে, এই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে। আর ম্যানুয়ালি যেটা অটোমেটিক নয় যেহেতু, এটা কিন্তু প্রতিদিন এক থেকে দুইবার আপনাকে এটা ডিম উল্টিয়ে দিতে হবে এবং সবসময় এটা পরিচর্যা রাখতে হবে, নজরে রাখতে হবে। আর যাদের যারা প্রশ্ন করেন যে ভাই আমাদের এখানে তো প্রচুর বিদ্যুৎ লোডশেডিং হয়, আপনার সাধারণত চার থেকে পাঁচ ঘন্টা যদি বন্ধ থাকে incubator কোনো সমস্যা হবে না, কারণ এটা ককশিট এবং এটার সর্বোচ্চ একটি ককশিট বডিতে তৈরি করা। এটা বারো ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ না থাকলেও কিন্তু আপনার ডিমের কোনো ক্ষতি হবে না বা hatching রেট কমবে না। চলুন আমি একটু বিদ্যুতের লাইন দিয়ে প্র্যাকটিক্যালি দেখাই আপনাদেরকে। লাইনটা এখন দিয়ে দিচ্ছি, দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার আমার incubator টা কিন্তু চালু হয়ে গেছে। তো চালু হয়ে গেলে এখানে কিন্তু আপনার এটা কিন্তু সম্পূর্ণ সেট করা রয়েছে। তো আমি ঢেকে দিব, ঢেকে দিলেই আপনি বুঝতে পারবেন যে অটোমেটিক কিভাবে কাজ করে। তো এটা কিন্তু ভিতরে সেন্সার দেওয়া রয়েছে, এটা দেখেন ঢেকে দিলে কিন্তু তাপ বাড়া শুরু করেছে, ভিতরে সেন্সার রয়েছে এবং এইখানেও আপনি কত তাপমাত্রা বা কত আর্দ্রতা এটা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। তো আমার incubator কিন্তু চালু হয়ে গেছে। তো চলুন দেখা যাক অটোমেটিক কিভাবে সাঁইত্রিশ দশমিক আটের উপরে গেলে কিন্তু এটা কিভাবে বন্ধ হয়ে যায়, এটা আমি একটু দেখাতে চাচ্ছি। তো চলুন, লাইটটা কিন্তু জ্বলছে এবং সাঁইত্রিশ দশমিক আটের উপরে গেলে তাপ যখন ওভার হয়ে যাবে তখন কিন্তু বন্ধ হয়ে যাবে। ওই লাইটটা কিন্তু জ্বলছে, আমি একটু ঢেকে দিই, দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাই। যখন আপনার এটা সাঁইত্রিশ দশমিক আটের উপরে যাবে তখন কিন্তু আপনার এই ভিতরের লাইটটা বন্ধ হয়ে যাবে এবং তাপ দেওয়া বন্ধ হয়ে যাবে। আর তার সাথে কিন্তু আপনার এই যে ফ্যানটা অটোমেটিক সবসময় ঘুরতেই থাকবে, এটা যখন লাইট বন্ধ হয়ে যাবে ফ্যানটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। আর আর্দ্রতা তৈরির জন্য কিন্তু আমার এই যে humidity মিটারটা দেওয়া রয়েছে। তো চলুন একটু ঢেকে দিয়ে আমি পরীক্ষা করে দেখাই এটা অটোমেটিক কীভাবে লাইটটা কিন্তু জ্বলছে, যে দেখতে পাচ্ছেন। এটা যখন সাঁইত্রিশ দশমিক আটের উপরে যাবে তখন কিন্তু লাইটটা বন্ধ হয়ে যাবে। চৌত্রিশ হয়েছে, দেখা যাক কি হয়।
তো সাঁইত্রিশ দশমিক আট হতে হতে আমি কিছু কথা বলে রাখি। তো আমি আগেও বলেছি যে আমার দশ দশ পয়েন্টের একটি দশটা ক্যাটালগের একটি গাইডলাইন দেওয়া থাকবে। এই গাইডলাইনটি যদি আপনি আপনি সর্বোচ্চভাবে এটা মেনে চলতে পারেন, আপনার মুরগির ডিম, হাঁসের ডিম, যে ডিমই হোক না কেন, আপনার নব্বই থেকে আপনার সরি আপনার পঁচানব্বই থেকে আটানব্বই পর্যন্ত কিন্তু hatching রেট। অর্থাৎ আপনি যদি বিশটা বা পঁচিশটা ডিম বসিয়ে দেন, আপনি যদি বিশটা ডিম বসাই দেন, তাহলে আপনি কিন্তু এইখান থেকে আপনি কিন্তু hatching রেট পেয়ে যাবেন আঠারো থেকে উনিশটা বা দুই চারটা ডিম নষ্ট হতে পারে, এটা স্বাভাবিক। অনেকে বীজ ডিম না থাকলে কিন্তু নষ্ট হয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে incubator এর জন্য আপনি যে ডিমটা সিলেক্ট করবেন সেটা অবশ্যই অবশ্যই বীজ ডিম কিন্তু ব্যবহার করতে হবে। বীজ ডিম না ব্যবহার করলে আপনি কিন্তু hatching রেট পাবেন না। তো এটা আপনি অনলাইনে বা আপনার এলাকা থেকে সংগ্রহ করতে পারেন। দেখতেই পারছেন লাইটটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেছে। সাঁইত্রিশ দশমিক আটের উপরে গেলে লাইটটা বন্ধ হয়ে গেছে। এখন আবার যখন সাঁইত্রিশের নিচে চলে আসবে, আমি এটা খুলে দিই যাতে তাপটা আবার দ্রুত বেরিয়ে যেতে পারে। তো সাঁইত্রিশ সাঁইত্রিশের নিচে আসলে কিন্তু লাইটটা আবার অটোমেটিক জ্বলে যাবে। আবার কিন্তু লাইটটা অটোমেটিকই জ্বলে উঠছে। তো এটা ডিম আমি সুন্দর করে আপনি ভিতরে ডিম সাজিয়ে খড় বা কুড়ো দিয়ে সুন্দর করে ডিম সাজিয়ে দিয়ে আপনি কিন্তু এই ঢাকনা দিয়ে ঢেকে রাখ ঢেকে দিবেন। ঢেকে দিলে এটা কিন্তু সারা দিন বা যত পনেরো দিন বা সতেরো দিন যদি আপনার লাগে, এটা কিন্তু অটোমেটিক বন্ধ হবে এবং চালু হবে, এ কিন্তু অটোমেটিকই কাজ করবে। আর এইখানে একটু খেয়াল রাখতে হবে, আর্দ্রতাটা যেহেতু এখন উনসত্তর আছে এটা স্বাভাবিক, যখন পঁয়ষট্টির নিচে চলে আসবে তখনই কিন্তু আপনি এইটা দিয়ে পানিতে বসিয়ে দিয়ে আপনি কিন্তু এই কটটা মোবাইলের কটে লাগিয়ে এই যে এই স্পিকারটা ছোটো একটা পাত্র ছোটো একটা পাত্রে পানি দিয়ে আপনি কিন্তু সুন্দর করে আর্দ্রতা তৈরি করতে পারেন। তো সেটুকু আমি দেখিয়ে দিচ্ছি, চলুন শুরু করা যাক। আপনি আপনার কাজ হচ্ছে আপনি এই মিটারের দিক নজর রাখা। যখনই আপনার এটা পঁয়ষট্টি নিচে চলে আসবে তখনই কিন্তু আপনি এই যে এইটা দিয়ে কিন্তু আপনি আর্দ্রতাটা বাড়িয়ে দিবেন। তো কিভাবে বাড়িয়ে দিবেন চলুন দেখা যাক। ছোটো একটা আমি একটা গ্লাস নিয়েছি, আপনি ছোটো একটা পাত্র ব্যবহার করবেন যাতে সুবিধা হয়। তো আপনি এইটা সাধারণত পানির ভিতর দিয়ে দিবেন। পানির ভিতর দেয়া দেওয়ার পরে আপনার আপনি এটা সাধারণত পানির ভিতর দিয়ে এই যে এই কটটা এই কটটা হচ্ছে আপনি আপনি কিন্তু এই কটটা এই এই কটটা মোবাইল মোবাইলের কটে লাগিয়ে কিন্তু আপনি এটা এভাবে কিন্তু আর্দ্রতা বা ধোঁয়া উঠতে থাকবে। এটা পাঁচ থেকে সাত মিনিট থাকলে কিন্তু আপনার আর্দ্রতাটা বেড়ে যাবে। তো চলুন আমি একটু দেখিয়ে দিই কিভাবে এটা আপনি যখন চালু হয়ে যাবে এটা কিন্তু ধোঁয়া উঠছে, এটা কিন্তু আমার চলছে। আমি এটা একটু ঢেকে দিই কিভাবে আর্দ্রতাটা বেড়ে যায় দেখেন। এখানে আর্দ্রতাটা কিন্তু রয়েছে তিয়াত্তর, যে আর্দ্রতা কিন্তু ছিল পঁয়ষট্টি, এখন কিন্তু আর্দ্রতাটা বাড়তে শুরু করেছে।
এটা কিন্তু দিলে আর্দ্রতা কিন্তু বাড়তে থাকে। এই যে আর্দ্রতা কিন্তু আপনার পঁয়ষট্টি থেকে কিন্তু পঁচাত্তর হয়ে গেছে, আর্দ্রতাটা কিন্তু বাড়তে থাকবে। আর এইটা যখন আপনি সাঁইত্রিশ দশমিক আটের উপরে যাবে তখন কিন্তু এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে কিন্তু বাড়তে আছে আমার ওইটা কিন্তু এই যে চলছে। এটা আপনি ছোট একটি পাত্রে ব্যবহার করবেন, অবশ্যই ছোট পাত্রে ব্যবহার করলেই ভালো হবে। এই সাইড দিয়ে আপনি ডিম দিয়ে দিবেন, ডিম যেখানে থাকবে না সেখানে ফাঁকা একটা জায়গায় এটা কিন্তু বসিয়ে দিবেন। ককশিটের তৈরিকৃত এই incubator টার মূল্য আমার কাছে আপনি কত টাকায় পেয়ে যাবেন? তো এটা আপনি দেখতে পারছেন, আমি কিন্তু একটা এসি কুলিং ফ্যান পাঁচ ইঞ্চি সহ একটা, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন একটা আমি ডাব্লু তিন হাজার এক ব্যবহার করেছি, একটা মিনিমিটার ব্যবহার করেছি, একটা মিস্ট মেকার থাকবে সাথে, এবং এই ককশিটে এবং কালারিং ককশিট সহ আমার কিন্তু অনেক খরচ পড়েছে। তো সব কিছু খরচ মিলিয়ে আমি এইটার প্রাইস আপনাদেরকে জন্য ফিক্স করেছি হচ্ছে অনলি দুই হাজার টাকা। তো আপনি কিন্তু অনলি দুই হাজার টাকার বিনিময়ে আমার কাছ থেকে এই ককশিট বক্সে তৈরিকৃত incubator টি আপনি কিন্তু পেয়ে যাবেন। তো আপনাকে অর্ডার করতে সময় কিন্তু প্রথমেই একশো তিরিশ টাকা কুরিয়ার খরচ আমাকে দিতে হবে। এটা আপনার বাসা বা বাসা বাড়িতে নিয়ে কিন্তু পৌঁছে দিয়ে আসা হবে। আর যদি আপনি চান জেলা সদরে নেবেন, সেক্ষেত্রে আপনার একশো টাকা কুরিয়ার খরচ পড়বে। আর হোম ডেলিভারি হোম ডেলিভারির ক্ষেত্রে একশো তিরিশ থেকে পঞ্চাশ টাকা খরচ পড়বে। এটা কিন্তু আমাকে অগ্রিম আপনাকে দিতে হবে। আর এই incubator টা আপনি হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আমাকে মূল্য পরিশোধ করতে পারবেন। পুরো ভিডিওটা দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।